হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এখানে মানে কিছু কিছু ক্লিপস নিয়েছি, মানে মেহেন্দির আর হলুদের আর বউ ভাতের বিয়েরটা মিস করে গেছি। তো তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। দেখো কতটা এনজয় করছে সাইনাজের আন্টির মেহেন্দিতে। দেখো সাইনাজও নাচ করছে খায়রুল্লো গানের। দেখো সাইনাজের আন্টিও একটু পরে একটু হাত তুলে নাচু করবে। দেখো সবাই হাসাহাসি করছে, প্রচুর এনজয় করেছে সবাই। তো তোমরা দেখো, খুবই ভালো লাগবে। তো মেহেন্দির পর হলুদেরও ভিডিও আছে। তো দেখতে পাচ্ছ কতটা আনন্দ করছে সবাই। তো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো দেখো ওর নানু এসে গিয়েছিল, তাই ওরা লজ্জা পেয়ে ডান্সটা বন্ধ করে দিয়েছিল। তো এখানে দেখো হলুদের মেহেন্দি, তো মানে মেহেন্দির শেষ, মানে ভিডিও শেষ, মানে মেহেন্দির আনন্দটাই শেষ হয়ে গেল। তো এখানে দেখো হলুদের তথ্য নিয়ে এসেছে ছেলেদের বাড়ি থেকে কত। তো আমার ছ বোনের আছে, মানে দেখো কত বড় মাছ পাঠিয়েছে তথ্যতে। তো দেখো এখানে হলুদ হচ্ছে। তা আমার ছটা ভাগ্নি সবাই, মানে ছটা ভাগ্নি বলছি, দুই দুই চার পাঁচটে সবাই আছে, আমার মেয়েও আছে। তো সবাই দেখো হলুদ মাখাচ্ছে ওর আন্টিকে। তো দেখো এখানে আমার বড় দিদির বড় মেয়ে ঘোরাচ্ছে, তো ওর আন্টিকে দেখো মাথা ঘুরে গেল। তারপর দেখো এখানে পায়েস খাওয়ানো হচ্ছে। তো সাইনা যেখানে হাই বলে দিবে, দেখো হাই বলে দিল। আর ছুটকিও আছে, সবাই প্রচুর আনন্দ করছে। দেখো সবাই পায়েস খাওয়াচ্ছে আর টাকা দিচ্ছে। প্রচুর এনজয় করেছি আমরা সবাই। তো তোমরাও ভিডিওটা দেখে এনজয় করো। তো এখানে দেখো ছুটকি আর সাইনাজ আর পাখি, মানে এটা সাইনাজের বোন, সবাই রিলস করছে তিনজনে। তো ভয়েসটা কমিয়ে দিলাম, কপিরাইট পড়ে যাওয়ার কারণে, মানে পড়ে যাওয়ার ভয় আছে। তো ভুলভালও হয়ে যাচ্ছে কথা, ভুলভাল হয়ে থাকলে ক্ষমা করে দিও। আর গলাটার ভয়েসও খারাপ হয়ে গেছে। তো দেখো এখানে বউ ভাতে চলে এসেছি। দেখো এখানে পকোড়া, লস্যি আর ফিশ ফ্রেঞ্চ অনেক কিছু দিচ্ছে। আর সাইনা যেখানে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে আর হাই বলে দিল। দেখো আমরা সবাই খেয়ে নিয়েছি এগুলো সবাই ধরে ধরে। আর এখানে দেখো ছ বোন আছি, সবাই ভিডিও শ্যুট করে নিলাম। আর এখানে দেখো সাইনাজের আন্টি সব ভাগনা ভাগ্নিকে নিয়ে ভিডিও শ্যুট করছে, মানে ফটো শ্যুট করছে। দেখো এটা বর আর ওটা আমার বোন, মানে ওটা বোন আর এটা জিজু। তো দেখো এতটাই শেয়ার করা ছিল। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখো দুজনেকে মানে বরকে বউকে কতটা সুন্দর লাগছে। ভালো লাগলে বর বউর জন্য লাইক করে দিবেন। চলো টাটা।